আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope প্রত্যেকে খুব ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ভিউয়ার্স, আজকে মূলত আমি আপনাদের সাথে বর্তমান সময়ের বিশ্বস্ত একটি গেমিং ইনকাম সাইট নিয়ে কথা বলবো। যে ইনকাম সাইট আপনারা প্রতিদিন ঘরে বসে আপনার হাতের স্মার্টফোনের মাধ্যমে ডেলি আপনি এখান থেকে এক দুই হাজার টাকা ইনকাম করার সুযোগ পেয়ে যাবেন। ভিউয়ার্স, আজকে ইনকাম সাইটটি কিন্তু খুবই ট্রাস্টেড একটি ইনকাম সাইট। আমি আপনাদেরকে সব কিছু স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। সর্বপ্রথম আমি আপনাদেরকে যে বিষয়টা দেখাবো সেইটা হচ্ছে আপনারা কীভাবে মূলত এই ওয়েবসাইটের সঠিক নিয়মে একটি অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট খোলার জন্য আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্ট বক্সে চলে যাবেন, সেখানে Website Link বলে একটি লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কের উপরে একটি ক্লিক করে দিবেন, তাহলে আপনাকে এমন একটি পেজে নিয়ে আসবে। ভিউয়ার্স, আপনাকে এমন একটি পেজে নিয়ে আসার পর অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য যে কাজটি করবেন, এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন। এরপর এখানে একটি লগ ইন পাসওয়ার্ড দিবেন, উপরে যে পাসওয়ার্ডটি দিবেন কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় সেম পাসওয়ার্ড দিয়ে দিবেন। এরপর এখানে খালি বক্স পেয়ে যাবেন, এখানে ক্লিক করে টিক মার্ক করে দিয়ে নিচের দিকে রেজিস্টার বাটন পেয়ে যাবেন, এখানে একটি প্রেস করে দেবেন, তাহলে কিন্তু এই ওয়েবসাইটে সঠিক নিয়মে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা সাকসেসফুল হয়ে যাবে। লগ ইন করার জন্য ভিউয়ার্স আপনি যে কাজটি করবেন, উপরের দিকে লগ ইন বাটন পেয়ে যাবেন, এই লগ ইন বাটনে এটি ক্লিক করে দিবেন। এখন কথা হচ্ছে আপনি এই ওয়েবসাইট থেকে কীভাবে অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন, এই জন্য এখান থেকে ডাউনলোড বাটন দেখতে পাচ্ছেন উপরের দিকে, এই ডাউনলোড বাটনে এটি ক্লিক করে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি এই ওয়েবসাইট থেকে কীভাবে ইনকাম করবেন সেই প্রসেসটা দেখাচ্ছি। ইনকাম করার জন্য আপনি মি বাটনে টাচ করে মিতে চলে আসবেন। মিতে চলে আসার পর যে কাজটি করতে হবে, প্রথমে আমাদের সিকিউরিটি কন্ট্যাক্টটা, এটা আমাদেরকে সিকিউরিটি সেন্টারটা আমাদেরকে সেট আপ করতে হবে, এই জন্য এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর যে কাজটি করবো, এখানে দেখতে পাচ্ছেন জিরো পার্সেন্ট হয়ে গেছে, হয়ে আছে, এটাকে আমাদের একশো পার্সেন্ট করতে হবে। একশো পার্সেন্ট কীভাবে করবো, সর্বপ্রথম ট্রানজ্যাকশন পাসওয়ার্ড সেভ করবো, অর্থাৎ এখান থেকে উইথড্রল পাসওয়ার্ডটা সেট আপ করবো। ফাইনালি যদি একটু লক্ষ্য করেন ভিউয়ার্স, আমি কিন্তু মূলত উইথড্রল পাসওয়ার্ডটি দিয়ে দিয়েছি, উপরে যে পাসওয়ার্ড দিয়েছি নিচেও কিন্তু সেম পাসওয়ার্ড দিয়েছি, মিনিমাম ছয় সংখ্যার পাসওয়ার্ড দিতে হবে। এরপর সাবমিট বাটন পেয়ে যাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দিবেন। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ইতিমধ্যে ব্যাংক অ্যাকাউন্টে যে পাসওয়ার্ডটি আছে এটা কিন্তু সেট আপ করা কমপ্লিট, এখানে কিন্তু টিক চিহ্ন চলে আসছে এবং এখানে কিন্তু ষোলো পার্সেন্ট হয়ে গেছে। এখন যে কাজটি করবো, এখান থেকে ওয়ালেট অ্যাড্রেসটা সেভ করবো। এখানে ওয়ালেট বাটনে ক্লিক করে দিলাম। আমি বিকাশ নগদ কিসের মাধ্যমে পেমেন্ট নেবো এটাকে সিলেক্ট করার জন্য প্লাস আইকনে ক্লিক করে দেবো, নগদ বা বিকাশ আমি এখান থেকে সিলেক্ট করবো, তো আমি বিকাশটা সিলেক্ট করে দিচ্ছি। এরপর যে কাজটি করবো, এখানে আমি আমার নামটা লিখে দিব, এরপর এখান থেকে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিব, এরপর নিচে পাসওয়ার্ডটি দিয়ে দিব। ফাইনালি ভিউয়ার্স একটু লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন উপরে আমার নামটা লিখেছি এবং নিচে কিন্তু আমার বিকাশ নাম্বার দিয়েছি, এখানে উইথড্রল পাসওয়ার্ডটি দিয়েছি। সাবমিট বাটন পেয়ে যাচ্ছেন, এখানে এটি ক্লিক করে দেবেন। দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে দিচ্ছি। এখন দেখুন ফিফটি পার্সেন্ট কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন যে কাজ করবো, পার্সোনাল ইনফরমেশন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর উপরে আমি আমার নামটা লিখবো। এরপর যে কাজটি করবো, এখানে আমি আমার ইমেল অ্যাড্রেসটি দিব, এরপর এখানে আমি আমার ফোন নাম্বারটি দিব, এরপর এখানে ফেসবুক আইডি লিঙ্ক দিব, এখানে হোয়াটসঅ্যাপ আইডি লিঙ্ক দিব। এরপর সাবমিট বাটনে ক্লিক করে দেবো। সব কিছু বসে আমি কমপ্লিট করে নিচ্ছি। ফাইনালি ভিউয়ার্স একটু লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ইতিমধ্যে পার্সোনাল ইনফরমেশনটাও কিন্তু আমি মূলত এখান থেকে অ্যাড করে নিয়েছি। এখন কিন্তু সব কিছুতে কিন্তু রাইট চিহ্ন চলে আসছে এবং এখানে কিন্তু একশো পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। এখন ব্যাক বাটনে ক্লিক করে দিচ্ছি। ব্যাক বাটনে ক্লিক করার পর আমার একটি পেজ ওপেন হয়ে গেল। এখন কথা হচ্ছে আপনি এই ওয়েবসাইট থেকে কীভাবে ইনকাম করবেন সেই প্রসেসটা এখন আমি আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথম এখানে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে ব্যালেন্স অ্যাড করতে হবে, যেন ডিপোজিট বাটন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ডিপোজিট বাটনে ক্লিক করার বিকাশ নগদ যেটার মাধ্যমে ডিপোজিট করতে চাচ্ছেন এটাকে সিলেক্ট করবেন। তো এটাকে সিলেক্ট করার পর আমি এখান থেকে সরাসরি নগদটাকে সিলেক্ট করে দিচ্ছি। এরপর নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এখানে আমি আপনি অ্যামাউন্টটা সিলেক্ট করবেন, কত টাকা রিচার্জ করতে চাচ্ছেন। তো এখান থেকে সর্বনিম্ন একশো টাকা রিচার্জ করতে পারবেন, একশো টাকা টাইপ করে দিচ্ছি। এরপর যে কাজটি করবেন, এখানে নেক্সট বাটন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর গো বাটন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে কিন্তু নতুন একটি পেজে ওনারা নিয়ে যাবে। তো নতুন একটি পেজে নিয়ে যাওয়ার পর যে কাজটি করবেন, এখান থেকে দেখবেন ওনারা একটি নগদ নাম্বার দিয়েছে, নাম্বারটি কপি করবেন। নাম্বারটি কপি করার পর যে কাজটি করবেন, এখানে দেখতেই পাচ্ছেন this Nagad number only accept cash out. তো আপনাকে যে কাজটি করতে হবে, এখানে যদি ক্যাশ আউট করতে বলছে যেহেতু, তো এই নাম্বারে আপনাকে টাকাটা ক্যাশ আউট করতে হবে একশো টাকা। ক্যাশ আউট করার পর যে ট্রানজ্যাকশন আইডি থাকবে সে ট্রানজ্যাকশন আইডি এখানে পেস্ট করে বসিয়ে দেবেন। এরপর সাবমিট ট্রানজ্যাকশন আইডি পেয়ে যাবেন একটি বাটন, এখানে ক্লিক করে দিলে কিন্তু মূলত ওনাদের এখানে ডিপোজিট রিকোয়েস্টটি চলে যাবে এবং এক থেকে দুই মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্ট ব্যালেন্সে দেখবেন আপনার ব্যালেন্সটা অ্যাড করে দিয়েছে। ব্যালেন্সটা যখন ভিউয়ার্স অ্যাড হয়ে যাবে, এরপরে কমপ্লিট ডিপোজিটে ক্লিক করে ব্যালেন্সটা যখন আপনার অ্যাড হয়ে যাবে, তখন আপনি এখান থেকে গেমগুলো খেলার মাধ্যমে ইনকাম করতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি এই ওয়েবসাইট থেকে কীভাবে আরও বেশি বেশি ইনকাম করবেন, এই জন্য ইনভাইট ফ্রেন্ডস বাটন এখানে ক্লিক করবেন। এখান থেকে একটি ইনভাইটেশন লিঙ্ক পেয়ে যাবেন, এই লিঙ্কটি কপি করে এই লিঙ্কের মাধ্যমে যদি কাউকে ইনভাইট করতে পারেন এবং সে যদি এখানে রিচার্জ করে গেম খেলে, তাহলে আপনি হিউজ পরিমাণ একটা রেফার কমিশন পেয়ে যাবেন। এখানে দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ একটা রেফার কমিশন পেয়ে যাবেন। এখান থেকে একজনকে ইনভাইট করলে কিন্তু এক হাজার টাকা পর্যন্ত আপনি কমিশন পাওয়ার সুযোগ থাকবে। এভাবে কিন্তু আপনি সমস্ত কিছু কিন্তু দেখে নেবেন ভিউয়ার্স। এখান থেকে আপনারা দেখতেই পারবেন যে লাইভে কিন্তু তারা কত টাকা রিচার্জ করতেছে, সব কিছু এখান থেকে দেখতে পারবেন। এগুলো দেখে কিন্তু আপনি হিউজ পরিমাণ একটা আর্নিং করার সুযোগ পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে আপনি এই ওয়েবসাইটে কীভাবে গেম খেলবেন। গেমগুলো খেলার জন্য আপনি যে কাজটি করবেন, সরাসরি এখান থেকে যে কাজটি করবেন, এখান থেকে আপনি চলে আসবেন হোম বাটনে ক্লিক করে হোমে। আপনি যখন হোম বাটনে ক্লিক করে ভিউয়ার্স হোমে চলে আসবেন। হোমে চলে আসার পর এখানে কিন্তু অসংখ্য গেম পেয়ে যাবেন। এই যে এই গেমগুলো খেলার মাধ্যমে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এখন আমি আপনাদেরকে যে বিষয়টা দেখাবো কীভাবে মূলত এই ওয়েবসাইট থেকে আপনার ব্যালেন্সটা উইথড্র করবেন। উইথড্র করার জন্য যে কাজটি করবেন, এখান থেকে পেয়ে যাবেন ভিউয়ার দেখতে পাচ্ছেন উইথড্র বাটন, উইথড্র বাটনে এটি ক্লিক করবেন। এরপর এখান থেকে আমি যেহেতু বিকাশ অ্যাকাউন্টটা সেট আপ করে রেখেছি, এখানে চলে আসবো। এরপর যে কাজটি করবো, এখান থেকে অ্যামাউন্টটি টাইপ করে দেবো, কত টাকা উইথড্র নিতে চাচ্ছি, মিনিমাম একশো টাকা, এবং এখান থেকে মিনিমাম একশো টাকা কিন্তু উইথড্র নিতে পারবেন। আপনার অ্যাকাউন্টের ব্যালেন্সটা এখানে বসিয়ে দেবেন, কত টাকা উইথড্র নিতে চাচ্ছেন। এরপর ট্রানজ্যাকশন পাসওয়ার্ড অর্থাৎ উইথড্র পাসওয়ার্ডটি যে আমরা সেট আপ করেছিলাম সেই পাসওয়ার্ডটি দিয়ে সাবমিট বাটনে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু মূলত উইথড্র রিকোয়েস্টটি চলে যাবে। তো এই ছিল মূলত ভিউয়ার্স আজকে ভিডিও। দেখা হবে, কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।